কয়েক সপ্তাহের মধ্যেই তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. বৃহস্পতিবার জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর একথা জানান তিনি। আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পিআর পদ্ধতির নির্বাচনে দলীয় ও ব্যক্তি স্বৈরতন্ত্র চালু হবে।
প্রশংসা করা হয়েছে। তবে
সুপ্রিম কোর্ট মিলনায়তনে বৃহস্পতিবার Bangladesh Nationalist British Law Students Alliance B N B L S এর পনেরোতম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়।
লার্নেড লয়ার্স, অ্যাডভোকেটস, ব্যারিস্টার,
এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, নির্বাচনে ভোটার জানতে চায় কে হবে তার প্রতিনিধি। পিআর পদ্ধতির মাধ্যমে এটি জানা সম্ভব নয়।
দু বছর পরে আজকে যারা পিআর পিআর বলছে তারা সহ বলবে যে আবার এই কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে। কিভাবে? আগে করছেন না, এই নজির আছে, ওইভাবেই করবেন। এই ব্যাড প্রেসিডেন্টকে একটা রাষ্ট্রের জন্য সঠিক হবে? এখন জনগণ যদি না জানে ভোট দেওয়ার পরে তাদেরকে এমপি হবে, তাহলে তো সেখানে প্রত্যক্ষ ডেমোক্রেসি এস্টাবলিশড হবে না, জনগণের রাইটটা এস্টাবলিশড হবে না। যে কোনো স্বৈরতন্ত্রের উদ্ভব বা ফেসিস্টের উদ্ভব আর হওয়ার সুযোগ নেই। সুতরাং এগুলো এস্টাবলিশ করতে হবে আমাদের আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে।
একই দিন সকালে বিশ্ব ফার্মাসিস্ট ডে উপলক্ষে ডি ফ্যাবের সদস্যদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন দলের আরেক স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. এ সময় তিনি জানান, কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান।
কয়েক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ তারেক রহমান এসে শুধু বিএনপির নেতৃত্ব দিবেন না, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের যারা সম্পৃক্ত ছিলেন সকল মানুষের নেতা জনাব তারেক রহমান। বিএনপির নির্বাচনী প্রক্রিয়া নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্ন যেটি, সেটির নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান।
তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দেবেন বলেও জানান তিনি।
যখন সময় আসবে তখন আপনারা দেখতে পাবেন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।